Griho Shikshak ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের বায়ু ও জলধারার কাজের ফলে গঠিত বিভিন্ন প্রকার ভূমিরূপ এই বিষয়টি নিয়ে আলোচনা করব। আগের ক্লাসগুলোতে আমরা তোমাদের প্রথম অধ্যায়ের নদী, হিমবাহ, বায়ু এই বিষয়গুলোর প্রত্যেকটা যে ভূমিরূপগুলো ছিল সেগুলো আমরা ভালোভাবে বুঝিয়ে দিয়েছিলাম। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা দেখতে পাবে। তাহলে বায়ু ও জলধারার কাজের ফলে কী কী ভূমিরূপ তৈরি হয়? একটা হচ্ছে পেডিমেন্ট। তাহলে পেডিমেন্ট কীভাবে তৈরি হয়? পেডিমেন্ট যেটা হয় সেটা হচ্ছে যে পেডিমেন্ট হচ্ছে এটা বাজাদার থেকে ওপরের অংশে থাকে, বাজাদাটা যেখানে থাকে তার ঠিক ওপরের অংশে থাকে পেডিমেন্ট, ঠিক আছে। এখানে আমরা ছবিতেও দেখিয়ে দিয়েছি, এই যে এটাই হচ্ছে যে এইখানে এটা হচ্ছে পেডিমেন্ট, এই হচ্ছে বাজাদা আর এই হচ্ছে প্লায়া। তাহলে বাজাদার ওপরের অংশে কে থাকে? পেডিমেন্ট থাকে, ঠিক আছে। পেডিমেন্টটা কীরকম দেখতে হয়? পেডিমেন্টটা তাহলে এই যে পাহাড়টা আছে, পাহাড়ের ঠিক পাদদেশে, পাহাড়ের ঠিক পাহাড়টা যে শেষ হয় তার ঠিক নিচের অংশে এইখানটায় থাকে পেডিমেন্ট, ঠিক আছে। আর এই পেডিমেন্টটার ঢালটা কেমন হয়? এখানে ঢাল কিন্তু খুব বেশি হয় না, খুব অল্প ঢাল থাকে। আর এখানে শিলাগুলোকে কিন্তু, এখানে যে শিলাগুলো থাকে এই শিলাগুলোকে কিন্তু ক্ষয় করে, ক্ষয় করে কিন্তু পেডিমেন্টটা তৈরি হয়, ঠিক আছে। আর এখানে কি দেখতে পাওয়া যায়? এখানে আমরা ওই পলল ব্যজনী যেটা পেডিমেন্টটা অনেকটা এই পলল ব্যজনীর মতো দেখতে হয়, ঠিক আছে। এটাই হচ্ছে যে পেডিমেন্ট। আর এরপরে যে এখানে যেটা দেখতে পাওয়া যায় পেডিমেন্টের ঠিক নিচের অংশে, সেটা কি? সেটা হচ্ছে যে বাজাদা। এই যে ভূমিরূপটা, এটা হচ্ছে যে বাজাদা, এইটা, ঠিক আছে। এটা পেডিমেন্টের নিচে দেখা যায়। তাহলে বাজাদায় কি হয়? বাজাদাতে হচ্ছে যে মরু অঞ্চলের বায়ু ও নদী এই দুটো জিনিস কি করে, পাহাড়ের যে সমস্ত ক্ষয় করা, যে সমস্ত পাহাড় থেকে আসে, তাহলে পাহাড়ের সব ক্ষয় করা জিনিসগুলো সেগুলো এনে কোথায় জমা করে? সেগুলো এনে এই পেডিমেন্টের সামনে জমা করে কি তৈরি করে, সেখানে তৈরি করে যেটা, সেটাই কি বলা হয়? এই বাজাদা, ঠিক আছে। আর কি এই যে বাজাদা যেটা হয় সেটা কি হয়, এটা হচ্ছে যে এই পেডিমেন্টের সামনে এটা হচ্ছে যে মানে পলল ব্যজনী, অনেকগুলো পলল ব্যজনী একসঙ্গে মিলে গিয়ে এটা তৈরি হয়, বাজাদাটা তৈরি হয়, ঠিক আছে। আর কি, আর বাজাদাতে এখানে কিন্তু ঢালটা একটু কমই থাকে, ঠিক আছে। আচ্ছা, আর এরপরে কি আছে? এরপরে যেটা পড়তে হবে, পড়বো আমরা, সেটা হচ্ছে যে প্লায়া, ঠিক আছে। আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। আর আমাদের এই ক্লাসগুলো তোমরা অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, ঠিক আছে। আর আমরা এখানে পেন দিয়ে ছবি এঁকেছি, তোমরা কিন্তু পরীক্ষার সময় উড পেন্সিলে ছবিগুলো আঁকবে, ঠিক আছে। আচ্ছা, প্লায়াতে কী হয়?
মরু অঞ্চলে যে হঠাৎ করে যদি প্রচণ্ড বৃষ্টি হয়ে যায় তার ফলে কি হয়? তার ফলে সেখানে অসংখ্য জলধারা তখন দেখতে পাওয়া যায় বা জল তখন বিভিন্ন জায়গা দিয়ে যায়। তারপর কি হয়? তারপর সেই জলগুলো যখন পাহাড়ের কোনো নিচু জায়গায় জমে যায়, জমে গিয়ে তখনই যেটা সৃষ্টি হয় সেটাই হচ্ছে যে প্লায়া। প্লায়া হচ্ছে যে এক ধরনের হ্রদ, লবণাক্ত জলের যে হ্রদ সেটাকেই বলা হয় প্লায়া, ঠিক আছে। আর কিছু সেরকম বলার দরকার নেই, ঠিক আছে। আর এটা কিন্তু আমাদের রাজস্থানের মরুভূমিতে, থর মরুভূমিতে কিন্তু দেখা যায় সম্বর যে হ্রদটা আছে এটাই হচ্ছে যে প্লায়ার একটা উদাহরণ, ঠিক আছে। আর এর পরেরটা কি? এর পরেরটা হচ্ছে যে যেটা, সেটা এখানে ছবিটা নেই, তোমরা কোথাও থেকে পেলে অবশ্যই সেই ছবিটা এখানে দিয়ে দেবে একটা। এটা হচ্ছে যে ওয়াদি, ঠিক আছে। ওয়াদিটা কি? ওয়াদি হচ্ছে যে মরু অঞ্চলের যে শুষ্ক যে নদীর যে খাতগুলো যেগুলো শুকিয়ে যায় সেটাকেই কি বলে? সেটাকেই বলা হয় ওয়াদি, ঠিক আছে। তাহলে কেন শুকিয়ে যায়? কারণ হচ্ছে যে এখানে মরুভূমিতে এমনিই বৃষ্টি খুব কম হয়, সেই জন্য কী হয়, আর যেটুকু জল থাকে কোনো কোনো কারণে বৃষ্টি হলে সেই যে জলটা থাকে সেই জলটা খুব তাড়াতাড়ি মাটিতে টেনে নেয় এবং সেটা প্রচণ্ড তাপের জন্য সেটা কি হয়, সেটা বাষ্পীভবন হয়ে যায় বা সেই জলটা সূর্যের তাপে ওপরে চলে উঠে যায়, ঠিক আছে। জলটা বাষ্প হয়ে যায়, ঠিক আছে। এর ফলে কি হয়? এর ফলে এই যে এই ওয়াদি দিয়ে এগুলো থাকে সেগুলো শুকিয়ে গিয়ে এই ধরনের খাত তৈরি হয়। এটাকেই বলা হয় কি? এটাকেই বলা হয় ওয়াদি, ঠিক আছে। তাহলে আমরা আমাদের ক্লাসে প্রথম অধ্যায়ের বিষয়গুলো সবই বুঝিয়ে দিলাম, তোমরা ভালোভাবে এই ক্লাসগুলো তৈরি করবে। আর আমাদের পরের ক্লাসে আমরা তোমাদের প্রথম অধ্যায় থেকে আরও কিছু 3 নম্বরের যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো নিয়ে আমরা এবার আলোচনা করব।